জীবনে অনেক ভুল হয়, কিছু ভুল সংশোধন করা যায়, কিছু ভুল সংশোধন করা যায় না, যা কবর পর্যন্ত আপনার সাথে যাবে। সেরকম একটি ভুল হচ্ছে ভুল gynecomastia surgery. ওনার ইচ্ছা ছিল আমাদের এখানে করবে, স্যার দেশের বাইরে থাকায় উনি করতে পারেনি, বাড়িতে চলে যায় এবং বাড়ির মানুষজন মনে করে যে না, ঢাকাতে আর করাবো না, গ্রামেই করাবো। অনেক চেষ্টা করে তাদের বোঝানোর জন্য, কিন্তু তারা কোনোভাবেই বোঝে না। আসলে তারা না বোঝার অর্থ ভাবছে হয়তো বা আমাদের কাছে থাকলে ভালো চিকিৎসা পাবে, আমরা দেখব কোথায় কি করে না করে ইত্যাদি। বাট আসলে ভাই বাস্তবতা কিন্তু এরকম না। দেখতে পাচ্ছেন যে পরিমাণে দাগ নিয়ে উনি ঘুরতেছে, সারা জীবনে উনি জামা কাপড় খুলতে পারবে না। এখন এর জন্য আমি মনে করি যে আসলে নসিব দায়ী, কারণ ওই সময় স্যার দেশে ছিল না, উনি এসেও ঘুরে গেছে। পরিবারের নাছরবান্দা এলাকাতেই করতে হবে, ডক্টরও হাতুড়ে ডাক্তার, সে নিজেও বলে নাই কীভাবে কী করবে কি করবে না। তো সব কিছু মিলিয়ে দেখা যাচ্ছে যে আসলে ওনার নিজের ভোগান্তিটা বেড়েছে। এখানে কারো কোনো ক্ষতি হয়নি, বাবা মার কোনো কিছুই হয়নি, তারা আবেগ করছে, ক্ষতি হয়েছে ছেলের, টাকা যাচ্ছে দুইবার, যান তো নষ্ট হওয়ার হয়েছেই। তো যাই হোক, আসলে আপনারা যেটাই করেন, যেখানেই করেন ভাই, বুঝে শুনে একবার ছাড়া 10 বার বুঝেন। অমুক ডাক্তার এই সার্জারি করতে পারে শুনেই করতে যায় না, অমুক ডাক্তারের কাছে খরচ কম শুনেই করতে যায় না। আগে দেখেন, বুঝেন, বিষয়বস্তু বুঝেন। সবসময় কম জিনিস যে ভালো হবে তা কিন্তু না, অনেক সময় কমের মধ্যে অনেক কিছু ঝামেলা থাকে। সব কিছু মিলে আমার অনুরোধ থাকবে যে একটু দেখে বুঝে করেন। আমার প্রতিষ্ঠানে করতে হবে এটা আমি কখনোই বলবো না। আমার প্রতিষ্ঠানে আসলে আমি এখানে আছি, সরাসরি হেল্প করতে পারবো। আদারওয়াইজ আপনি যেখানেই করেন না কেন, আপনি ঢাকাতে করছেন, কোনো ঝামেলা পড়ছেন, আমাকে নক দিন, আমি হেল্প করব। ঢাকায় কোথাও করছেন, থাকার জায়গা পাচ্ছেন না, নক দিন, হোটেল ব্যবস্থা করে দেব। আমি যতদিন আছি, যে কোনো সমস্যায় আমি আছি আপনাদের সাথে, ঠিক কোনো প্রবলেম নেই। বাট আমি যে প্রতিষ্ঠানে কাজ করি বা আমি যাদের সাথে কাজ করি, আমাদের এখানে করলে যেটা হয়, আমি নিজে দাঁড়িয়ে থেকে কাজগুলো করাতে পারি, পুরো বিষয়টাই দেখতে পারি। এই সুবিধাটা আমার আছে, যেটা আমি বাইরে পাবো না। আর আপনারা যে অপারেশন নিয়ে আসলে খুব দুশ্চিন্তাগ্রস্ত হবেন না, দেখবেন যে কোথায় কাজ কেমন করতেছে, কত টাকা নিচ্ছে, তাদের পূর্বের ইতিহাস কেমন, ডক্টরের অভিজ্ঞতা কেমন ইত্যাদি ভালো মতো বুঝবেন। ওইখানে থাকার জায়গা আছে কিনা, বা আশেপাশে হোটেল আছে কিনা, খাবার হোটেল আছে কিনা, ওষুধের দোকান আছে কিনা, সব কিছু একটু খোঁজখবর নিয়ে করবেন। আমি আশা করি আপনারা খুব ভালো বুঝেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।